পুজো এগিয়ে আসছে, যদিও প্রতি বছরের তুলনায় এবছর পুজোর মেজাজ খানিক ফিকে। ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়ে গিয়েছে পুজোর প্রস্তুতি। বাংলার দুর্গাপুজোর রূপ রস গন্ধ মেজাজ সম্পূর্ণ অন্যরকম। কোথাও থিম পুজোর রমরমা, কোথাও বা বনেদি বাড়ির পুজো দেখতেই ভিড় জমান সকলে। সেই বনেদি গ্রামীণ ঐতিহ্যবাহী পুজোর সঙ্গে জড়িয়ে থাকে নানা ইতিহাস। আজ editorji বাংলার সঙ্গে চলুন ঘুরে আসা যাক আসানসোল থেকে। ওই জেলার বারাবনি বিধানসভার সালানপুর ব্লকের এথোড়া গ্রামের পুজো প্রায় চারশো বছরের প্রাচীন। এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে নানা কাহিনীও। সুরথ রাজার প্রচলিত নিয়ম ও রীতি মেনে এই গ্রামে পুজো হয়। এই গ্রামে ছোট বড় মিলিয়ে প্রায় এগারোটি পুজো হলেও এই গ্রামের বড় মা তথা বড় দুর্গা মন্দিরের পুজো সবচেয়ে জাগ্রত এবং জনপ্রিয়। আজও রাজা সুরথের প্রচলিত রীতি মেনেই পুজো হয়। এই পুজোর প্রধান বৈশিষ্ট্য ষষ্ঠীর পনেরো দিন আগেই ছাগ বলি দিয়ে বড় দুর্গার বোধন হয়। নবমীতে মহিষ তথা কাঁড়া বলির প্রচলন রয়েছে। বলি দেওয়া হয় ভেড়াও। পুজোর তিন দিনেই বড় দুর্গার কাছে বলির রীতি রয়েছে। বলির সময় বন্দুক ফাটানো হয়। এথোড়া গ্রামের বড় দুর্গা মন্দিরের পুজোতে প্রাচীন তালপাতার উপর ধূসর কালিতে লেখা পুঁথিতে লেখা মন্ত্রোচ্চারণের মাধ্যমে দেবীর আরাধনা করা হয়। দেবীর অধিষ্ঠান এক চালাতেই। দেবীর বিসর্জন হয় বাঁশের মাচায় চাপিয়ে বেয়ারাদের কাঁধে চেপে। গ্রামের কুমারা জলাশয়ে দেবীর বিসর্জন হয়।